এই রূহ যখন আল্লাহ পাক আদমকে দিলেন, তারপরেই বললেন উসজুদু লি আদমা, আদমকে সেজদা দাও, কারণ আদমের মধ্যে আমি আছি। শয়তান যখন বললেন, আল্লাহ পাক তুমি না বলেছ যে তোমাকে ছাড়া অন্যকে সেজদা দেওয়া শিরক বেদাত নাজায়েজ হারাম, তুমি বলো নাই, কহ বলছি, তাহলে আমি তোমারে তুই আদমরে কেন সেজদা করব? শয়তান তো ঠিকই বলছে। আল্লাহ বারবার বলতেছে তুই বুঝবি না, তুই বুঝবি না, তুই সেজদা দিলে দিতে পারো। তার উপরে হুকুম হয়েছিল দেখি তাকে ইবলিস বলা হয়েছে, না হলে অনেকে বলে হুকুম হয়নি, হুকুম না হলে আজাজিল আবার ইবলিস হয় কেমনে? বুঝছো? তুই বুঝবি না যে সেজদা। আল্লাহ আমি তুমি বলছো তোমাকে ছাড়া অন্যকে সেজদা হয় না, তোমার ছাড়া অন্যকে সেজদা দেওয়া শিরক বেদাত না জায়েজ, এটা জানার পরেও তুমি কি করে বলো আমাকে সেজদা দিতে? তাই বুঝবি না। আল্লাহ ভাঙ্গা বলেন না, যদি বলতেন এই আদমের মধ্যে আমি রূহ রূপে বিরাজ করছি স্বয়ং, সঙ্গে সঙ্গে আজাজিল সেজদা দেয়। আর সেজদা দিলেই দুনিয়াতে তুমিও আসো না, আমিও আসি, দুনিয়ার সৃষ্টি হয়। এই রহস্যটুকু আজা আজাজিল বুঝতে পারেন না, ধরে নিলাম, বুঝলেও বলবো না, আরো উঁচায় চলে যায় কথা। সুতরাং ইবলিস সেজদা দিলেন, ফাসাজাদু, সবাই সেজদা দিলেন। তাইলে ফেরেশতার কুলে সবাই সেজদা দিলেন, ইল্লা ইবলিস। আজাজিল বললেন না, ইবলিস অর্থ অহংকারী, অহংকার বালাসা, হিব্রু শব্দ, ইবলিস অহংকারী। সবাই সেজদা দিল, অহংকারী সেজদা দিলেন। এইখানেই এই যে সেজদাটা, এইটা অনেক সময় আমাদেরকে বলেন যে এই সেজদা এখন বাদ। আমি কেন বাদ? সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে আছে, ওয়া রাফা আবাইহি ওয়া খারু লাহু সুজ্জাদান। লাহু, ইউসুফ নবীকে সিংহাসনে বসিয়ে তার বাবা, তার মা, তার এগারো ভাই তাকে তার পায়ের মধ্যে সেজদায় লুটাইয়া পড়িল। লাহু, হায় হায়, এটা কিরকম কথা? ইউসুফ নবীর বাপে তো নবী, মায়ের কি কইরা পোলার পায়ে সেজদা দেয়? বাপে নবী হইয়া নবীর পায়ে কি কইরা সেজদা দেয়? এগারো বড় ভাই সেজদা দেয়। তাও তো কোরআনের সূরা ইউসুফের একশো নম্বর আয়াতেই পাই।
আচ্ছা, আমরা জানি হীরা দিয়া কাচ কাটে, কাচ দিয়া হীরা কাটা যায়। সমস্ত বড় বড় জ্ঞানীরা বলেন যে কোরআন দিয়া হাদিসের দলিল কাটা যাবে, কিন্তু কোরআনকে একশো হাদিস দিয়েও কাটা যাবে না। তাহলে আপনি হাদিস আনেন যে রসুলুল্লাহ বলছেন আমি যদি সেজদা করতে বলতাম তাহলে আমি স্ত্রীকে বলতাম স্বামীকে সেজদা করা। এইটা হলো হাদিস। আর কোরআনের সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে বলতেছেন ওয়ারাফা বাইহি ওয়া খাররু লাহু সুজ্জাদান। ইউসুফ নবীকে সিংহাসনে বসিয়া তার বাবা ইয়াকুব নবী সেজদা দিচ্ছেন, তার মা দিচ্ছেন, তার এগারো বড় ভাই দিচ্ছেন। নবী নবীরে কি করে সেজদা দেয়, মা কি করে ছেলেরে সেজদা দেয়, এটা আমার জবাব দেয়। আপনি কোরআন কাটেন হাদিস দিয়া, কাজ দিয়া হীরা কাটেন, যা মনে আপনার পছন্দ হয় না, মন গড়া ইসলাম পালন করলে তো চলবে। আপনার সত্য জিনিসটা বুঝতে হবে, কিন্তু আমরা সেটা অনেক সময় নিজেরা নিজেদের মন গড়া দর্শন দিয়ে আমরা ওটা করি না। কেন করি না? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস আমাদের মধ্যে রক্তের পরতে পরতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাই আমার মধ্যে খান্নাস আছে। আমি কেন সেজদা দেবো? আমি কি কম নাকি? আমি মানুষের মানুষের শয়তান শিখিয়ে দিতেছে খান্নাস রূপে। তাই মুফতি আজম গাজী আবু তাহের রহমানপুরি বলছিলেন, একটা মানুষ যে পর্যন্ত আরেকটা মানুষকে সেজদা না করবে সে ততক্ষণ পর্যন্ত অহংকারের কিছু না কিছু তার মধ্যে থেকে যাবে। কথাটা সত্য। সুতরাং বিনয়ের মধ্যেই সবকিছু, অহংকারের মধ্যে কিছু নাই। তাই খাজা গরিব নওয়াজ বলছিলেন, কি বলছিলেন? বদনামি ইশক মে ইজ্জত হ্যায়, প্রেমের কলঙ্কের মধ্যেও সম্মান আছে। রুসওয়াই নিশানে সিয়াদত হ্যায়, অহংকারীর পতাকার নিচে ধ্বংস লুকিয়ে আছে। अगर मैं रिंद खराबाती ना बनूं तो सैयद मेरा नाम नहीं है। আমি যদি আমার মুর্শিদের মধ্যে সম্পূর্ণরূপে ফানা হয়ে না থাকি তাহলে আমার নাম সৈয়দের খাতার থেকে কেটে দেবে। আজ ওহাবিরা এমন ভাবে আমাদের মাথাগুলোকে খেয়ে ফেলেছে। খাজা বাবা আমার এইটা দাও, খাজা বাবা এইটা দাও। মৌলবীরে জিজ্ঞেস করেন যে খাজা বাবার কাছে চাইছে, অমনি মৌলবী বলবো চাওয়াটা সেরে, হুজুর কার কাছে চাবো? আল্লাহর কাছে চাও। সুন্দর কথাটাও লাগতে সুন্দর। তাহলে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি, তাকে কেন সৌদি আরবের ওয়াহাবিরা কাফেরে আকবর, শ্রেষ্ঠ পাঁচ কাফেরের মধ্যে এক কাফের তারে কয়, নাউজুবিল্লাহ মিন জালিক। বিশ্ব যাকে বলে বাহরুল উলুম, জ্ঞানের সাগর, যার ইহইয়া উলুমুদ্দিন কেতাবকে বলেছে পৃথিবীর সমস্ত ইসলাম ধর্মের গ্রন্থ যদি ধ্বংস হয়ে যায়, এক ইহইয়া উলুমুদ্দিন ইসলামকে টিকিয়ে রাখতে পারে। সেই গ্রন্থের মধ্যে বিশাল গ্রন্থ বারো খণ্ডে তার এক জায়গায় আছে যে উনি যখন বাগদাদের নিজামিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, উনি দাতা ছিলেন, গরিব দুঃখীরে দান করতেন। একদিন এক কন্যাদায়গ্রস্ত পিতা তার কাছে যে বললেন, হুজুর আমার কাছে বিবাহ দিবার মতো সামর্থ্য নাই। উনার কাছে পাঁচ দিনার ছিলেন, পাঁচটা দিনার দিয়ে বললেন, এটা দিয়ে তো বিয়ে হয় না, সুতরাং আমার কাছে তো আর নাই। আপনি একটা কাজ করেন বাবা, আপনি হযরত জন্নুন মিসরির মাজারে যান, যায় জন্নুন মিসরির কাছে চান যে আমার মেয়ের বিয়ে হয় না, বিয়ের টাকা নাই, আপনি আমাকে টাকা দেন, আমাকে সাহায্য করেন, দেখেন সাহায্য করেন। এত বড় ইমাম গাজ্জালি তার কথা মতো হযরত জন্নুন মিসরির মাজারে চাইলেন, রাত্রে ঘুমাইছে, স্বপ্নে দেখাচ্ছে ওই পাহাড়ের গিরিখণ্ডের মধ্যে একটা বিরাট ড্যাগ আমার লুকানো আছে, মাটি দিয়ে ওটা তুমি বের করে নিয়ে ওই ড্যাগের ভিতরের থেকে তোমার যেটুকু বিয়ের প্রয়োজন টাকা, কতটি স্বর্ণ মুদ্রা তুমি নিয়ে, প্রয়োজনের বেশি নিও না। এই কথাটি ওহাবিরা সহ্য করতে পারেন না ইমাম গাজ্জালি, কারণ তারা হইল বলতো জন্নুন মিসরির কাছে চেও না, আল্লাহর কাছে চাও। শুনতেও ভালোই লাগে, হ্যাঁ, তাই তারে বলবে। তাহলে খাজা গরিব নওয়াজ বলতেছেন, জানে মান্নে সারম বনামে হুসাইন, আমার এই জীবন উৎসর্গ করে দিলাম ইমাম হুসাইনের নামে। ওহাবি বাবা, ইমাম হুসাইন তো সাহাবি, সাহাবি সাহাবি করেন, ইমাম হুসাইন তো সাহাবিও, সাহাবিও রসুলের আওলাদ ও রসুলের কলিজার টুকরাও। উনি কি করে বলেন জানে মান্নে সারম বানামে হুসাইন, হুসাইনের নামের উপরে আমার জীবন উৎসর্গ করে দিলাম। মোনামে গোলামে, আমি তারই গোলাম, গোলামানে হুসাইন, যে ইমাম হুসাইনের গোলাম আমি তারই গোলাম।
তাহলে ওহাবি বাবা আপনি কইবেন এই কথাটা ছেড়ে, মুনামে গোলামে গোলামানে আল্লাহ, গোলামানে আল্লাহ, আল্লাহর গোলামের গোলাম আমি। খাজা বাবা তো এটা বললেন না, ইমাম হুসাইন তো এটা, খাজা বাবা কি বললেন? যে আমি তারই গোলাম যে ইমাম হুসাইনের গোলাম। তাহলে তো খাজা বাবাও আপনাদের ওহাবিদের দৃষ্টিতে সেরে। তাই আজকে কোনো টেলিভিশন চ্যানেলের মধ্যে কোনো অলি আল্লাহর নাম ভুলেও নেয় না, খালি আল্লাহর মাদ্রাসায় যাও আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তিরিশটা রোজা রাখো, শেষ। আরে হকুলে বাদও বলে না, আল্লাহর হক বলে, হাক্কুল্লাহ বলে, হাক্কুলে বাদ বলে। এবাদত যে দুই প্রকার, একটা বান্দার হক আর একটা আল্লাহর হক। আল্লাহর হক কি? ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত। আর বান্দার হক, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। তুমি তুমি কি সেই মানুষটাকে দেখেছ যে প্রথমেই বিসমিল্লাহ ইসলাম থেকে বাদ খারিজ? সে সেই মানুষটা যে এতিম থেকে মুখ ফিরিয়ে নিল। তো এতিম থেকে মুখ ফিরিয়ে নিলে ইসলাম থেকে বাদ। আর এতিমের হক মাইরা দিলে, এতিমের সম্পত্তি মাইরা দিলে, বান্দার হক মারলে, বান্দার হক মারলে আল্লাহ বলছেন আমি সেই হক মাফ করার আইন রাখলাম না। সেটা বান্দা যদি মাফ করে তাহলে আমার বলার কিছু নাই। আপনি ইমান তো প্রথমে নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি কইরা খুব আরামে মনে করতেছেন বেহেশতে যাবেন। আল্লাহ কয় রাম ছাগল কয় কি বলে আটকাও গিয়ে আমি বান্দার হকে, বান্দার হকে মারবো। ওই যে লেখা আধা হাত জমি মেরে দিলে সাতবক জমিন গলায় ঝুলিয়ে দেওয়া হবে। এটা আল্লাহ, এটা রাসূল পাকের কথা। লা ইউমিনু আহাদুকুম মান লা ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তুমি তোমার নিজের জন্য যা পছন্দ করো তোমার অন্য ভাইয়ের জন্য তাই পছন্দ করো, না হলে তোমার ইমানই নাই। তা আমরা মুসলমানরা কোথায় গেছি? অট্টা মাইরা খাই, অট্টা ধইরা খাই, হ্যাঁ, ওর মাথায় বাড়ি দেই, ওর টাকাটা মাইরা দেই, ওর সম্পত্তি মাইরা দেই, ওর আমানত খেয়ানত করি, এতিমের হক মারি। এই যে এইগুলো মনে করি যে এগুলি নমাজ পড়ে বিদায় হয়েছে। আরে নমাজ পড়ে না পড়লে নালে এককে আশি হোক বা দোজখে জ্বলবে। আর আপনি এতিম থেকে মুখ ফিরাইলে ইসলাম থেকেই বাদ।
তা আসি হোক বটে, আপনি ইসলাম থেকে বাদ মানি কাফের। তাইলে আপনি চিন্তা করেন, মৌলবীর এটা বলে না। এই বারো ঘটনার মসজিদে আমি ওইখানে ওয়াজ করছিলাম, সেই ওয়াজের মধ্যে হক বলে বা বান্দার হক বলেছিলাম বলেছিলাম আজকাল মৌলভী সাহেবেরা খালি নামাজ রোজা হজ যাকাত দিয়া বেহেশতে পাঠিয়ে দেয়, কিন্তু আল্লাহ হাসে যে আমি বলে রেখেছি বান্দার হক মারলে আমি আল্লাহ মাফ করি না, সুন্নাতাল্লাহ লা তাবদিলা, আমি বান্দার হক মারলে সে মাফ করার আইনই রাখলাম। আরে মাইর তো খাবি ওইখানে, টাক টাক করে বেহেশতে যাইবার রয়েছ। কলমুদ্দিন যাইতাছে, সলমুদ্দিন কইল আল্লাহ দুনিয়াতে আমার দশ হাজার টাকা মাইরা দিচ্ছে, খাড়া করা, আর দশ হাজার টাকা করতে দিবা, মাপ চাও। ও যদি মাপ না করে আল্লাহর আইনে ও বেহেশতে যায় না। এইখানেই মাইর খাবে মানুষ। সুতরাং আমি এটা বলেছিলাম জিঞ্জিরার বারো ঘটনায় সম্ভবত উনিশশো নব্বই সালের দিকে বসির আমাকে নিয়ে গিয়েছিল নুরুল আলমের ইয়েতে, এই বান্দার হক সম্বন্ধে বলেছিলাম। জিঞ্জিরার বড় বড় ধনী লোকেরা বললেন, আমি বললাম যে কোনো মৌলবী বান্দার হক বলে না। আজকে ফজরের নামাজ সময় বলবেন যে ডাক্তার জাহাঙ্গীর বলছে বান্দার হক মারলে বেহেশতে যেতে পারবেন না, আপনি বাপেরও ক্ষমতা নাই। এটা কি সত্য বলছেন কিনা? ঠিকই সকালে ফজরের নামাজের পরে ইমাম সাহেব বসেন, বলতেই একটা কথা কি, ডাক্তার সাহেব বলে গেলেন বান্দার হক মেরা দিলে বেহেশতে যেতে পারবেন না, বান্দা যে পর্যন্ত না মাফ করে, আল্লাহর এখতিয়ার নাই। এটা কি সত্য? আগে বললাম আমি বলবো আমার চাকরিটা খাইবেন না। এই মসজিদে বৈশা বলবেন যে চাকরিটা খাইবেন না। কয় না খামো নাই, মসজিদে বৈশা ওয়াদা করে। আপনারা কি বাল বেহেশতে যাবেন? আপনাকে ব্যবসায়ী তো দুই নম্বর, আপনাকে ব্যবসায়ী তো দুই নম্বর, একটাও তো বেহেশতে যাইবেন না। কয় যে রোজ রোজ বেহেশতে পাঠিয়ে দেন, কথানে মুরগির ঠ্যাং খাবো করতে গেল, এই টাকা পাবো করতে গেল। আপনাকে কই যে বেহেশতে গেছেন গা, আর হোকাটা ফিরে যায়, এই তো গেছি গা, এই তো গেছি গা, আমিও টাকা পাই আসতি করে বাইতে পড়ি। কিন্তু আপনাকে সত্য কথা, আমার চাকরি খাইবেন না কইছেন, আপনাকে ব্যবসায়ী দুই নম্বর মিয়া, বেহেশতে বাল যাইবেন। ডাক্তার সাহেব তো ঠিকই বলছে। আরে মানুষ, বান্দার হক মানলে তোর বাপেরও ক্ষমতা নাই যাইবার, যদি সেই বান্দায় ক্ষমা না করে।
রাখো। দেখেন, আমি অবাক হই, ইসলাম গবেষক এবং পীর ফকিরেরা সামান্য নবী রসুলের পার্থক্যটা জানে, নবী রসুলের পার্থক্যটা জানে। খাতামান নবী আছে, নবী শেষ, খাতামান রসুল, রসুল শেষ, সারা কোরআনের এক জায়গায়ও নাই। কেন নাই? সূরা ফাতিরের এক নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলতেছেন যে আমি ফেরেশতাদের থেকে রসুল নির্বাচন করি। সূরা হজের পঁচাত্তর নম্বর আয়াতে আছে, আমি ফেরেশতা এবং মানুষের থেকে রসুল নির্বাচন করি। কিন্তু নবীর কথা আসলে আর ফেরেশতা নাই। আমি রসুল ফেরেশতা থেকে এবং মানুষের থেকে নির্বাচন করি, কিন্তু যেই নবী আসে তখন ফেরেশতা থাকে না, তখন শুধু মানুষ। সূরা হজের পঁচাত্তর নম্বর আয়াত, সূরা ফাতিরের এক নম্বর আয়াত, সূরা আনকাবুতের একত্রিশ নম্বর আয়াত, বহু আছে। সুতরাং রসুল ফেরেশতা থেকেও নির্বাচিত হয়, কিন্তু ফেরেশতার থেকে নবী নির্বাচিত হয় পুরা কোরআনের এক জায়গায়ও নাই। সুতরাং রসুল ফেরেশতা থেকেও হয়, কিন্তু মানুষের থেকে হয় না। তাই খাতামান নবী আছে, খাতামান রসুল নাই। এই পার্থক্যটুকুও আমরা বড় বড় ইসলাম গবেষকের কাছে পাই না। উল্টা পাল্টা এমনে সেমনে আপনার এইটা ওইটা দিয়া বোঝাবে। আপনি যদি শুধু বলেন যে আমার একটা জায়গায় দেখান যে ফেরেশতা নবী নাই, ফেরেশতা রসুল কোরআনে পাঁচ সাত জায়গায় পেয়ে। তো ফেরেশতা রসুল হইলে কত ফেরেশতা ওলি আল্লাহ এখানে সেজদা দিয়া পড়া থাকে। বড় পীর সাহেবের মাজারে, খাজা বাবার এইখানে, বড় বড় অলিদের, গাউস কুতুবদের এখানে তারা পড়ে। কারণ ফেরেশতা মানুষের চেয়ে অনেক নিম্নমানের, এটা কোরআনের সবাই জানে। কারণ ফেরেশতাকে সেই জ্ঞান দেওয়া হয়নি যেটা আদমকে দেওয়া হয়েছে, এটা সবাই জানে। সুতরাং নবী রসুলের সেই সামান্য পার্থক্যটুকু আমাদের দুঃখ হয় যে আমরা লাবড়া পাকিয়ে ফেলি, যার জন্য মানুষ বিভ্রান্ত হয়। আরেকটি কথা কোরআনে আছে, কুল ইয়া আইয়ুহান নবী আনা বাশারুম মিসলুকুম। কুল, আপনি বলে দিন, ইয়া আইয়ুহান নবী, ইয়া নবী, আইয়ুহান নবী, দুই নামে ডাকতেছে আল্লাহ, ইয়া নবী, আইয়ুহান নবী। নামাজের সময় আত্মাহায়াতু যখন পড়েন তখন আইয়ুহান আছে না, ইয়া নবী আইয়ুহান নবী, দুই দুই নামে আল্লাহ ডাকতেছে। কুল ইয়া নবী আইয়ুহান নবী আনা বাশারুম মিসলুকুম, আপনি বলে দেন আমি তোমাদেরই মতো চামড়া। ইয়া রাসূলুল্লাহ কুল ইয়া আইয়ুহান নবী আনা ইনসানুল মিসলুকুম, ভুলেও বললেন না, কারণ আপনি ইনসান না, আপনি বাশার চামড়া। আর কুল, কুল আমর এক বচন, শুধু আপনি বলতে পারবেন, আর কেহ বলতে পারবে না। কুলের বহু বচন কুলু, সবাই বলতে পারবে না, শুধু আপনি বলবেন কুল ইয়া আইয়ুহান নবী, ওগো নবী শুধু আপনি বলবেন, আর কেহ না। আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদেরই মতো চামড়া, খবরদার বললেন না। আনা ইনসানুল মিসলুকুম, আমি তোমারই মতো মানুষ। ইনসানুল মিসলুকুম পুরা কোরআনের এক জায়গা না। এইখানেই রহস্য। আর কি কুল আপনি শুধু বলেন, আর সবাই যদি বলতে বলবার আদেশ থাকতো তাহলে বলতাম কুলু, কুলের বহু বচন কুলু। আর কুল আমর, আমি স্বয়ং আল্লাহ আপনাকে বলতেছি না, আমি আল্লাহ বলি না, আপনি বলে দেন। আমি কি করে বলি আপনাকে বাসা? আমি যে আগেই আপনাকে বলে দিচ্ছি আপনি ইয়াসিন, আমি আগেই বলে রেখেছি আপনি মুদাসসির, আমি আগেই বলে রেখেছি আপনি মুজাম্মেল, আমি আগেই বলে ফেলেছি আপনি রহমাতুল লিল আলামিন, আমি আগেই বলে ফেলেছি সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনা ওয়াদনা। আমি তো আপনাকে আগেই কথা বলেছি। তাই বড় বড় ওলিরা জানে দনহিকা সেকে লেখায় কিসকো খোদা কাহু, আল্লাহর চেহারা আর মহানবীর চেহারা একই, আমি কারে খোদা বলবো? সুতরাং আমি আল্লাহ বলতেছি না, আপনি বলে দিন, শুধু একজন, আর কেহ পারবে না। কুল ইয়া আইয়ুহান নবী, ইয়া নবী, আইয়ুহান নবী। হায় হায়, কি কয় ওহাবিরা বলে ইয়া নবী বলা শিরক, ইয়া আল্লাহ কও, আল্লাহর কাছে যাও। ইয়া নবী বলা শিরক, আইয়ুহান নবী বলা শিরক।
শিরক। ইয়া নবী বলা শিরক, আইয়ুহান নবী বলা শিরক। ও হাবি বাবা, আপনি একটু আগা মাথা চিন্তা করে কয়ে, যদি ইয়া নবী বলা শিরক হয় তাহলে আল্লাহই শিরক করতেছে, কারণ আল্লাহই বলতেছেন কুল ইয়া আইয়ুহান নবী, আল্লাহ দুই দুই নামে ডাকতেছে, ইয়া নবী আইয়ুহান নবী। আর ওয়াহাবি বাবা আপনি কোন শিরক? তাহলে আল্লাহই প্রথম শিরক করলো। তাহলে আল্লাহ লোকে যুদ্ধ ঘোষণা করেন, যে রেজাল্ট আসে মাইনে নেব, ফাইনাল মাইনা নেব, যা রেজাল্ট হয়। আল্লাহ বলতেছেন ইয়া নবী আইয়ুহান নবী, আর ওয়াহাবি বাবা আপনারা বলেন শিরক, ইয়া নবী বলা শিরক। তা আল্লাহ দুই দুই নামে ডাকতেছেন, ইয়া নবী আইয়ুহান নবী, আর ওয়াহাবি বাবা আপনারা বলেন শিরক। তাই তো আল্লাহ প্রথম শিরক করলেন, তাহলে আল্লাহর লগে যুদ্ধ ঘোষণা করেন, যে রেজাল্ট হয় সেটা মাইনা নিব। তাহলে কি আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদেরই মতো বাশার চামড়া, আনা ইনসানুন মিসলুকুম, আমি তোমাদেরই মতো মানুষ। এইটা আপনি বললেন না, আপনি বাশার বলুন। কোরআনের এক জায়গায় ওই ইনসান নাই, আছে বাশার। এই জিনিসটুকু আমাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়।